টালমাটাল Bangladesh এর পরিস্থিতি, এই সময় Bangladesh কোন পথে এগোবে তা কিন্তু এখনও কেউ নিশ্চিতভাবে বলতে পারছে না। তার কারণ যে উপদেষ্টা সরকার রয়েছে মহম্মদ ইউনূস সরকার, তারা তো পড়ে পাওয়া ষোলো আনা কোনো মতেই হারাতে চাইছেন না, তারা ক্ষমতায় টিকে থাকতে চাইছেন, ক্ষমতার যে নানাবিধ সুবিধা ভোগ করতে চাইছেন, যার ফলে সাধারণ মানুষ দাবি জানলেও সেই নির্বাচনের দাবি কিন্তু পূরণ হচ্ছে না, আর নির্বাচন কিন্তু করবেন না এই মহম্মদ ইউনূসের সরকার। আর যার ফলে বিএনপি বলা যেতে পারে এই সরকারের সঙ্গে কিছুটা সেটিং করে নিচ্ছে অনেকটাই, এবং ঠিক সেইখানে দাঁড়িয়ে যদি এই মহম্মদ ইউনূস সরকার টিকে যান, সবচেয়ে বেশি বিপদে পড়বেন Bangladesh এর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। হয়তো চা তার জীবন কাটতে পারে জেলেই, বা হয়তো হয়তো তার বিরুদ্ধে খারাপ কোনো ব্যবস্থাও নিতে পারে এই ইউনূসের সরকার বা ইউনূসের সঙ্গে যুক্ত থাকা বিভিন্ন জঙ্গি সংগঠন। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত পাঁচই আগস্ট দেশ ছেড়েছেন শেখ হাসিনা, এবং সেই সময় শেখ হাসিনাকে দেশ ছাড়তে যারা সাহায্য করেছিলেন তা হচ্ছে Bangladesh এর সেনাবাহিনী, এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নির্দেশেই সেনাবাহিনী কিন্তু Bangladesh কে শেখ হাসিনাকে Bangladesh ছাড়তে সাহায্য করেন। এবং তারপর থেকে মোহাম্মদ সরকারে বসেন, এবং প্রথম থেকে সরকারের সঙ্গে নানা বিনিময় থাকলেও বা সুসম্পর্ক থাকলেও এই মুহূর্তে কিন্তু খারাপ সম্পর্ক রয়েছে Bangladesh এর সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের। নানাবিধ পরিস্থিতি, বিশেষ Bangladesh এ যেভাবে হিংসা ছড়িয়ে পড়েছে, যেভাবে লুটপাট চলছে, যেভাবে বাড়িঘর ভাঙচুর, মারধর ইত্যাদি চলছে, এবং Bangladesh এর যে ঐতিহ্য সংস্কৃতি ধ্বংস করে চলেছে এই ইউনূস এবং তার যে চেলাচামুন্ডার বিভিন্ন জঙ্গি সংগঠন, তা কিন্তু খুব একটা ভালো চোখে দেখছেন না ওয়াকারুজ্জামান। এবং বলা যায় বিশেষ বিদেশ নীতির ক্ষেত্রেও, বা এই যে Bangladesh এর সেন্ট মার্টিন দ্বীপ, যেখানে শেখ হাসিনা যেখানে পাকিস্তান আমেরিকার সেনাবাহিনীকে প্রবেশ করতে দেয়নি, সেখানে মোহাম্মদ ইউনূস ক্ষমতা টিকে থাকার জন্য আমেরিকার সেনাকে প্রবেশের অবাধ স্বাধীনতা দিয়েছেন। ঠিক তেমনই লালমনিরহাট যে বন্দর বলা যায় ভারত সেনার ভারত সীমান্তে একদম খুব কাছে, সেই বন্দরকে কিন্তু চীনের হাতে তুলে দেওয়ার পথে এগোচ্ছেন মহম্মদ ইউনূস সরকার। এবং এই বন্দরকে, লালমনিরহাট বন্দরকে কিন্তু আধুনিকরণ পথেই এগোবে চীন। এবং ঠিক সেখানে Bangladesh এর সরকার যেভাবে বিভিন্ন ক্ষেত্রে পদক্ষেপটা নিচ্ছেন, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু Bangladesh এর সার্বভৌমত্ব নষ্ট হচ্ছে, এমনটা কি কিন্তু বারবার জানিয়েছেন Bangladesh সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এবং তিনি কিন্তু রীতিমতো টাইম লাইন বেঁধে দেন তিরিশ দু হাজার দু হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে, নতুন সরকার বসাতে হবে। কিন্তু ইউনূস কিন্তু সেই পথে হাঁটেনি, বরঞ্চ উল্টে রাজনীতি তিনি করেছেন। সেনা বিশেষ করে ছাত্র ছাত্র সংগঠনকে মাঠে নামিয়ে দেন যে আন্দোলনের জন্য, যে তিনি আরও পাঁচ বছর থাকতে চান, অর্থাৎ তিনি ক্ষমতা ছাড়তেই চান না। এবং এই মুহূর্তে যদি বলা যায় সেনাবাহিনীর সঙ্গে বা সেনাপ্রধানের সঙ্গে Bangladesh প্রধান উপদেষ্টার সম্পর্ক একেবারে তলানিতে। কিন্তু সেনাপ্রধান দুপা এগিয়ে যেভাবে পিছিয়ে এসেছে বা যেভাবে কোনো পদক্ষেপটা নিচ্ছেন, Bangladesh এর মানুষও চাইছেন যে সেনাপ্রধান দেশের হালটা ধরুন, নইলে আগামী দিন এই ইউনূস সরকার ক্ষমতায় থাকলে বা তারা যে আরও একটু শক্তি পেয়ে যায়, যেভাবে তারেক রহমান মোহাম্মদের সঙ্গে বৈঠক করেছেন এবং বৈঠকের পর বলা যেতে তারা রীতিমতো মেনে নিয়েছেন ইউনূসের যে ভোটের সময়সীমা, যেখানে একত্রিশে ডিসেম্বর বিএনপির দাবি হলেও তারেক রহমানের সঙ্গে বৈঠকের পর কিছুটা পিছিয়েছে বিএনপি, ফলে সেইভাবে সেটিংটা হয়েছে এবং এই সেটিংসের ফলে ওয়াকার মহম্মদ ইউনূস যদি ক্ষমতা থেকে যান বা তাকে বিএনপি তাকে যদি এইভাবে সমর্থনটা জানান, তাহলে কিন্তু আগামী দিনে ওয়াকারুজ্জামান সেনাপ্রধান পদে থাকতে পারবেই না এবং তার স্থান হতে পারে কিন্তু রীতিমতো Bangladesh এর জেলে। তার কারণ ইতিমধ্যে এর মধ্যেই কিন্তু ওয়াকারুজ্জামানকে সরানোর নানাবিধ প্রক্রিয়া কিন্তু নিয়েছিলেন এই মোহাম্মদের সরকার, কিন্তু কোনো কারণে পারেননি। আর পারেননি বলেই কিন্তু সেনাবাহিনীর সঙ্গে Bangladesh সরকারের বিবাদ চরমে পড়েছে উঠেছে। আর এইখানে দাঁড়িয়ে এই ওয়াকার মোহাম্মদের সরকার যদি ক্ষমতা টিকে যান, তাহলে কিন্তু সেনাপ্রধানের স্থান কিন্তু হতে চলেছে জেলে। বা বলা যেতে পারে যে সমস্ত মানুষ এখনও Bangladesh এ শিরদাঁড়া সোজা রেখে Bangladesh এ Bangladesh এর সার্বভৌমত্ব চাইছেন বা Bangladesh এর যে ঐতিহ্য ছিল, ঐতিহ্য সংস্কৃতি ফিরে পেতে চাইছেন, যেভাবে এই মৌলবাদ তত্ত্ব মেনে নিতে পারছেন না, যারা মুখটা খুলছে প্রতিবাদটা করছেন, তারাও কিন্তু তাদেরও কিন্তু স্থান হতে পারে জেলে। এবং শুধু তাই না, শুধুমাত্র ওয়াকারুজ্জামান নয়, এবং মোহাম্মদের সরকার বারবার কিন্তু এই চেষ্টা করেছে যে রাষ্ট্রপতি পদ থেকে রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া এবং ওয়াকারুজ্জামানকে সরানোর নানাবিধ পদ্ধতি নিলেও কিন্তু বারবার পিছিয়ে এসেছে, তার কারণ তারা কিন্তু সফল হয়নি। কিন্তু ঠিক সেখানে একটাই কারণ, ক্ষমতায় যদি টিকে যায় মহম্মদ ইউনূস, তাহলে আগামী দিনে ওয়াকারুজ্জামানের পরিণতি যে সবচেয়ে খারাপ হতে চলেছে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকুন সবাই।